জন্য মনে হয় শুধু ফরজ করেছেন, জি না, আল্লাহ তাআলা পুরুষদের জন্য পর্দাকে ফরজ করেছেন। তো এই পর্দা করার জন্য পোশাক হলো অন্যতম মাধ্যম। আমরা অনেকে আছি, আমাদের উৎকৃষ্ট মানের পোশাক থাকার পরেও, ভালো নতুন সুন্দর পোশাক থাকার পরেও আমরা স্বাভাবিকভাবে নর্মাল পোশাক জামা কাপড় পরে থাকি, যা পরলে মনে হয় যে আমি যেই পরিমাণ অর্থের মালিক অথবা যেই পরিমাণ আল্লাহ তাআলা আমাকে নিয়ামত দিছেন, আমার পোশাকে এটা প্রমাণ করে না। এক জাতে মনে করেন আমরা যাদেরকে স্বাভাবিকভাবে কুঞ্জুস পেতনি, মানে টাকা পয়সা খরচ করতে চান এমন মনে করে, মনে করেন এ বিশাল অর্থের মালিক, এর সম্পদের অভাব নাই, সন্তান বিদেশে, ব্যবসা বাণিজ্যের মালিক, কিন্তু এর কাছে সুন্দর পোশাক পরার মতো অ্যাবিলিটি আছে, টাকা আছে, কিন্তু সে সুন্দর পোশাক পরে না। আল্লাহ তাআলা কিন্তু এই পোশাক দ্বারা পর্দার গুরুত্ব আজকের আলোচনার সাবজেক্ট হিসেবে আল্লাহ তাআলার ওলামায়ে দ্বীন যারা, তারা নির্ধারণ করেছেন। ইনশাআল্লাহ আমি বলবো, আপনারা শুনবেন, শুধু শুনলেই চলবে না, এটার উপর আমল করবেন। বাড়িঘরে যারা মা বোন আছেন আপনারাও একটু শুনবেন, কারণ অনেক মা বোন স্বামী তাদেরকে সুন্দর জামা কাপড় যদিও কিনে দেয়, তারা বাড়িতে সুন্দর জামা কাপড় পরে না, ওই যেই জামা কাপড় এটা পুরাতন, এটাই পোশাক গায়ে লাগায় রাখে। সুন্দর জামা কাপড় তখন পরে যখন বাড়ি থেকে কোথাও বেড়াইতে যায় তখন। কিন্তু মা বোনেরা এটাই জানেন না, তাদের সুন্দর পোশাক পরিধান করা হচ্ছে স্বামীর সামনে। কার সামনে? স্বামীর সামনে। কিন্তু তারা বাড়িতে সুন্দর পোশাক পরিধান করেন না স্বামীর সামনে। ওনারা বাহিরে বাহির হইলে তখন সুন্দর পোশাক লাগায়, সুন্দর জামা কাপড় লাগায়। আল্লাহ রসুল এই ব্যাপারে নিষেধ করেছেন। ইনশাআল্লাহ আমি প্রত্যেকটি বিষয় আপনাদেরকে কথা বলবো। আজকে সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াতের তাফসীর করবো ইনশাআল্লাহ, আপনারা মনোযোগের সাথে শোনার চেষ্টা করুন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসাই ইউয়ারিস ইউয়ারিস সাওআতিকুম ওয়ারিশা। আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, নিশ্চয় আমি তোমাদের জন্য এমন পোশাকের ব্যবস্থা করেছি যা তোমাদের লজ্জাস্থানকে ঢেকে রাখবে এবং যা হবে তোমাদের সৌন্দর্য। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, হে আদম সন্তান, আমি তোমাদের জন্য এমন পোশাকের ব্যবস্থা করেছি যা তোমাদের লজ্জাস্থানকে ঢেকে রাখবে। দ্বিতীয়ত, যে পোশাক তোমাদের সৌন্দর্য, আল্লাহ তাআলা বলেন ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়রুন, আর তাকওয়ার পোশাক হলো সর্বোত্তম পোশাক।
আল্লাহ তাআলা যেই পোশাকের ব্যবস্থা করেছেন, প্রথম বলেছেন এটা হলো আমাদের গায়ে যেই মনে করেন সুতি জামা কাপড়গুলো আমরা পরি, এই পোশাক। দ্বিতীয়ত আরেকটা পোশাক, এই পোশাকের নাম হলো ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়রুন। বলছে আরেকটা পোশাকের নাম হলো তাকওয়ার পোশাক, যে পোশাকটা উত্তম পোশাক। কাপড়ের পোশাক দর্জি দোকানে গস কাপড় নিয়ে নিলে বানিয়ে দেয়, আর যেটা তাকওয়ার পোশাক এটা নিজে তৈরি করে নিতে হয়। কিভাবে? যে ব্যক্তি তাকওয়ার পোশাক তার শরীরে লাগায়, তার ভিতরে এক নাম্বার খোদাভীতি থাকবে, আল্লাহর ভয় থাকবে। খোদাভীতি, আল্লাহর ভয় যার ভিতরে থাকবে সে কোনো বাজে কাজ করবে না, খারাপ কাজ করবে না, মন্দ কাজ করবে না। তার শরীর কখনো অন্য কোনো, এক কথায় হারাম সম্পদ বলেন, হারাম টাকা পয়সা বলেন, হারাম জিনিস দ্বারা কখনো তার শরীর অপবিত্র হবে। তাহলে এই পোশাকের নাম হইল তাকওয়ার পোশাক। বলেন, এই পোশাকের নাম কিসের পোশাক? তাকওয়ার পোশাক। তাহলে তাকওয়ার পোশাক যাদের দেহে থাকবে এরা কোনোদিন অপবিত্র জিনিস ধরবে না, কোনো বাজে কাজ করবে না, কোনো অপবিত্র কাজের দিকে যাবে না, ওরা হারাম সম্পদের দিকে তারা হাত বাড়াবে না। এটা হলো তাকওয়ার পোশাক। আর যেই লেবাস হলো স্বাভাবিক লেবাস, এই লেবাস যারা পরিধান করবে আল্লাহ তাআলা এদের লজ্জাস্থানও ঢাকাবেন এবং তাদের সৌন্দর্য বৃদ্ধি করবেন। আল্লাহ তাআলা বলেন এরপরে যালিকা মিন আয়াতিল্লাহ, এই পোশাক হলো আল্লাহর নিদর্শন। কার নিদর্শন? লাআল্লাহুম ইয়াযাক্কারুন, আশা করা যায় যে তারাই উপদেশ গ্রহণ করবে। তাহলে আমি দুই পোশাকের কথা আপনাদেরকে বলেছি। এক পোশাক হলো সুতির, মানে যে সুতার পোশাকগুলা, কাপড় এক কথায়। আর দুই নাম্বার পোশাক হলো তাকওয়ার পোশাক। দুই পোশাক দুইটা কাজ করে। কাপড়ের পোশাক শরীরে থাকলে এক নাম্বার লজ্জাস্থান ঠিক করে, ঢাকনা রাখে, দুই নাম্বার আমাদের সৌন্দর্য বৃদ্ধি করে। আর তাকওয়ার পোশাক গায়ে নিলে কোনো বদ কাজ থেকে এই বান্দা দূরে থাকে, হারাম কাজ থেকে দূরে থাকে, খারাপ কাজ থেকে দূরে থাকে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়ার পোশাক এবং কাপড়ের পোশাক, দুই পোশাকের সৌন্দর্য আমাদের গায়ে ধারণ করার তৌফিক দান করুন। মহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা আমিন। আসেন আল্লাহ তাআলা কি বলেন রসুলের মাধ্যমে জানাচ্ছেন, তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের একশো নয় নম্বর পৃষ্ঠার দুই হাজার আটশো উনিশ নম্বর হাদিস।
নবীজি বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু আন ইয়ারা আসারু নি'মাতিহি আলা আবদিহি। নবীজি বলছেন আল্লাহ তাআলা এটা পছন্দ করেন যে তিনি যেই নিয়ামত বান্দাকে দিয়েছেন বা দান করেছেন এর নিদর্শন যেন বান্দার মাঝে থাকে। রসুল বলছেন যেই নিয়ামত আল্লাহ তাআলা বান্দাদেরকে দিয়েছেন এই নিয়ামতের নিদর্শন যেন বান্দার দেহের মধ্যে থাকে। আপনি মালিক হইলেন দশ কোটি টাকা, বাদ মালিক হইলেন এক কোটি টাকা, আপনি একটা শার্ট পরেন, পাঞ্জাবি পরেন, এটার ভিতরে ময়লা লাগা থাকে, মনে হয় যে আপনি মানুষের কাছ থেকে খুঁজা খান। আপনি মালিক হইলেন সুন্দর বাড়ির, অনেক জায়গা জমি, কিন্তু আপনি যেভাবে চলাফেরা করেন, শরীরে জামা কাপড় যেমন দেখা যায়, মনে হয় যে একবারে এর কিছুই নাই, এর কিছুই নাই। কিন্তু রসুল বলছেন তুমি যা সম্পদের মালিক, আল্লাহ তোমাকে যা দান করছেন এটা একটা নিদর্শন তুমি তোমার দেহে রাখো। তো সেটা নিদর্শন কি? সুন্দর পোশাক। এই জন্য যে যেই কাজই করেন, যদি আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দিয়ে থাকেন, আপনার সম্পদের পরিমাণ সুন্দর পোশাক আপনি পরিধান করেন, এটা আল্লাহ তাআলার নিদর্শন, যেন মানুষ আপনাকে দেখে মনে না করে তার মনে হয় কিছুই নাই, কিন্তু আল্লাহ তো আপনার দিছেন, আল্লাহর নিয়ামত, সম্পদ দিছেন না। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন, পরে না আমিন। পরবর্তী হাদিস আবু দাউদ শরীফের দ্বিতীয় খণ্ডের পাঁচশো আটান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে চার হাজার উনত্রিশ নম্বর হাদিস। রসুল বলছেন, মান লাবিসা সাউবা শুহুরাতিন ফিদ দুনিয়া আল বাসাহুল্লাহু সাউবা মাযাল্লাতিন ইয়াউমাল কিয়ামা। যেই ব্যক্তি দুনিয়ার সুখ্যাতির পোশাক পরিধান করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে অপমানের পোশাক পরাবেন। আবার পোশাক এমনও বেশি উন্নত মানের পরতে যাবে, এর অ্যাবিলিটির চাইতে বেশি, অথবা সুখ্যাতির পোশাক বলতে হাদিস শরীফের মধ্যে হাদিসের ব্যাখ্যাকারী এটাও বলছেন, অনেকে নিজে বাহবা পাওয়ার জন্য মানুষকে দিয়া নিজের নামে স্লোগান দেয় না, বা নিজের নামে মানুষের কাছে প্রশংসা করার জন্য দুই একজন লোককে রাখেন না, এই সুখ্যাতির পোশাক অথবা সৌন্দর্যমণ্ডিত মানুষ কইব যে এর সবসময় কি সুন্দর সুন্দর পোশাক পরে, এমন সুখ্যাতির পোশাক যারা পরিধান করবে, রসুল বলছেন আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের ময়দানে অপমানের পোশাক পরাবেন।
আসেন, এই সুখ্যাতির পোশাক কোনটা? নবীজি বলছেন যারা পুরুষ মানুষ তারা যেন রেশমি কাপড় না পরে। রেশমি কেন? বলছে এটা অহংকারের জনক, অহংকার আসবে শরীরে, এটা পরলে মনে হবে হ্যাঁ আমাকে আজকে খুব সুন্দর লাগতেছে। এই সুখ্যাতির পোশাক পুরুষের জন্য হারাম। নবীজি আবার পরবর্তী জায়গায় আবার বলছেন কুলু, নবীজি বলছেন তোমরা খাও, ওয়াশরাবু তোমরা পান করো, ওয়াতাসাদ্দাকু তোমরা দান সদকা করো, ওয়ালবাসু তোমরা পরিধান করো, মালাম ইউখালিতহু ইসরাফু ওয়ালা মাখিলাতুন, যতক্ষণ না তোমাদের খাওয়া পোশাক পরিধান করা অপব্যয় অহংকারে পতিত না হয়। আল্লাহর হাবিব বলছেন তোমরা খাও, তবে খাবার খাওয়ার ভিতরে যেন কোনো অহংকার না আসে। তোমরা পোশাক পরিধান করো ততক্ষণ পর্যন্ত এই পোশাকের মাধ্যমে যেন কোনো অহংকার তৈরি। দ্বিতীয়ত আল্লাহর হাবিব আর একটা হাদিস বলছেন, যেটা বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড আটশত ষাট নম্বর পৃষ্ঠার হাদিস শরীফ। নবীজি বলছেন মাররা রাজুলুন ওয়া আলাইহি সাওবানি আহমারানি ফাসাল্লামা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা ফালাম ইয়ারুদ্দা আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিস শরীফে নবীজি এভাবে বলছেন, এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিয়ে যাচ্ছেন, তার পরনে ছিল লাল রঙের পোশাক। একটু মনোযোগ দিয়েন, তার রং, তার পরনে কি রঙের পোশাক ছিল? ফাসাল্লামা আলান নবী, ওই ব্যক্তি নবীজিরে সালাম দিছে, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। ফালাম্মা ইয়ারুদ্দা আলাইহিন নবী, কিন্তু নবীজি তার সালামের জবাব দিছে না। সাহাবায়ে কেরাম নবীর প্রশ্ন করছে পরে, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি আপনারে সালাম দিল, আপনি তার সালামের জবাব দিলেন না? নবীজি আবার ইঙ্গিত করে বলছেন সে লাল রঙের পোশাক পরছে, এ পুরুষের জন্য লাল রঙের পোশাক পরা হারাম। তাহলে লাল রঙের পোশাক পরিহিত পুরুষের সালামের জবাব রাসূল দেয় নাই। পরবর্তী হাদিস, যে হাদিস তিরমিজি শরীফের প্রথম খণ্ড তিনশো দুই নম্বর পৃষ্ঠার এক হাজার সাতশো বিশ নম্বর হাদিস। নবীজি বলছেন, আন আয়েশা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির স্ত্রী বর্ণনা করছেন, আন্না আসমা বিনতে আবি বাকরিন দাখালাত আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা আয়েশা বলছেন নবীজি আমার ঘরে, এমন টাইমে আমার ছোট বোন আসমা বিনতে আয়েশা, মানে নবীজির আমরা যেটা শালিকা কয় আর কি, শালি, নবীজির হুজরা মুবারকের মধ্যে আগমন করলেন। তো যখন আগমন করছেন তখন ওয়া আলাইহা সিয়াবুন রিকাকুন, হযরত আসমার শরীরে যে পোশাকটা ছিল এই পোশাকটা ছিল পাতলা কাপড়, পাতলা। এখনকার মেয়েরা ডিজাইন করা কাপড় পরে না, যা পরলে শরীর মনে করেন হাত দেখা যায়, আবার জামা কাপড় পরলে মাজা দেখা যায়, শরীর দেখা যায়, এমন পাতলা কাপড় পরে না। আমাদের আয়েশা বলছেন যখন হযরত আসমা নবীজি যেই ঘরে বসে এই ঘরে আসলেন, তার শরীরের মধ্যে পাতলা একটা কাপড় ছিল। ফাআরাদা আনহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার দিক থেকে মুখটা ফিরিয়ে নিছেন। কি করছেন? মুখ ফিরিয়ে নিছেন। ওয়াকালা ইয়া আসমাউ ইন্না মারআতা ইযা বালাগাতিল মাহিদা লাম ইউসলাহ লাহা আন ইয়ারা মিনহা ইল্লা হাযা ওয়া হাযা ওয়া আশারা ইলা ওয়াজহি ওয়া কাফিয়াহি। নবীজি তখন হযরতে আয়েশা এবং হযরত আসমাকে ইঙ্গিত করে বললেন, হে আসমা, মহিলা যখন প্রাপ্ত বয়স্ক হয়ে যায় তখন তার শরীরের কোনো অঙ্গ দেখা যাওয়া উচিত না। একটা মেয়ে যখন প্রাপ্ত বয়স্ক হয়ে যায় তখন তার শরীরের কোনো অঙ্গ দেখা যাওয়া উচিত না। কারণ কি? নবী এটা বলার পরে আবার ইঙ্গিত করছেন ইন্না ইয়ারা মিনহা, তবে হ্যাঁ দেখা যাইতে পারে, ইল্লা হাযা ওয়া হাযা। নবীজি বলেন এটা এটা দেখা যাইতে পারে। পরবর্তী হাদিসের ব্যাখ্যা করছে ওয়া আশারা ইলা ওয়াজহি ওয়া কাফিয়াহি, নবীজি আবার ইশারা দিয়ে বোঝাইছেন এক নাম্বার হয়তো তার হাতের কবজি থেকে আঙ্গুল পর্যন্ত দেখা যাইতে পারে, আর দুই নাম্বার যদিও তার মুখ দেখা যাইতে পারে। প্রাপ্তবয়স্ক মেয়েটা কখন হয় আপনারা বুঝেন না? মেয়েটার দিকে নজর করলে যখন তার একটা বয়সের ছাপ বোঝা যায়, তখনের পর থেকে মেয়েরা পাতলা কোনো কাপড় পরতে পারবে না। আপনি আপনার মেয়ের যে নর্মাল জামা কাপড় পরান, এটা শরীয়ত বিরোধী, নবীজি অপছন্দ করেন। তো নবীর অপছন্দ কাজ করে আপনি কবরে যাওয়ার পর নবীজির সাফাত পাবেন এটা আশা করতে পারেন। এবার মেয়ে বলেন, আপনার স্ত্রী বলেন, আপনার সন্তান বলেন, এ সবার ব্যাপারে সেম মাসালা। মা বোন যারা পর্দার আড়ালে শুনছেন আপনাদের ব্যাপারে এমন। এজন্য মেয়েদেরকে পাতলা কোনো কাপড় পরা এটা আল্লাহ রসুল হারাম করছেন। শুধু তাদের হাতের কবজি থেকে আঙ্গুল, মুখটা যদি স্বাভাবিক দেখা যাইতে পারবে, এর সাথে বেশি দেখা যেতে পারবে না। এটা আল্লাহ রসুলের কথা। আসেন পরবর্তী একটা হাদিস।
আমাদের সমাজে অনেক মেয়েরা প্যান্ট পরে, প্যান্ট পরে না। আবার অনেক এখন ছেলেরা যে চুলের স্টাইল আসছে, চুলগুলা মেয়েদের মতো রাখা, বাবরি চুল না কিন্তু, আবার দেখেন সুন্নত যেটা এটা না, মনে করেন এখান দিয়ে ছোট এখান দিয়ে ছোট, সে কিছু চুল রাখছে এমন বড় অবস্থা, একবারে মেয়েদের মতো। নবীজি এ ব্যাপারে পনেরোশো বছর আগে সাবধান করে গেছেন, যে হাদিস আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে, আবু দাউদ শরীফের দ্বিতীয় খণ্ড ছয়শত ছেষট্টি নম্বর পৃষ্ঠা চার হাজার আটানব্বই নম্বর হাদিস। নবীজি বলছেন সিনফানি মিন আহলিন নারী লাম আরাহুমা, এবং বলছেন আর রজুলা ইয়ালবিসু লিবাসাতান মারআতি ও মারআতা তালবিসু লিবাসাতার রজুল। যে পুরুষ মহিলার পোশাক পরিধান করে এবং যে মহিলা পুরুষের মতো পোশাক পরিধান করে, আল্লাহর হাবিব লান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে লানত দেয়। যদি কোনো মহিলা পুরুষের পোশাক পরে, এবার মহিলা যদি পুরুষের জুতো পরিধান করে, যদি পুরুষের প্যান্ট পরিধান করে, যদি পুরুষের শার্ট গেঞ্জি পরিধান করে, যদি পুরুষের কোনো কিছু মাথায় দেয়, তাহলে আল্লাহ রসুল বলছেন কি, আমি তাদেরকে লানত প্রদান করলাম। এটা আল্লাহর রাসূলের পক্ষ থেকে লানত। দ্বিতীয়ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সিনফানি মিন আহলিন নারি লাম আরহুমা, দুই শ্রেণীর মানুষ জাহান্নামী যাদেরকে আমি দেখিনি। নবীজি আগে বলে গেছেন দুই শ্রেণীর মানুষ জাহান্নামী। বলেন কয় শ্রেণীর? দুই শ্রেণীর মানুষ জাহান্নামী। নবীজি বলছেন তাদেরকে আমি দেখি নাই, মানে নবীজি দুনিয়া থেকে রওজা মুবারকে যাওয়ার পরে এই মানুষগুলো বের হবে। ইয়া রাসূলুল্লাহ তারা কারা? নবীজি বলছেন কওমুম মাআহুম সিয়াতুন কাযনাবাই বাকরাতিন ইয়ারবিউনা বিহান নাস ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মামলি আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। আল্লাহ রাসূল বলছেন এমন সম্প্রদায় যাদের কাছে চাবুকের মতো একটা অংশ থাকবে, এই অংশ চলে গেছে, আগে চাবুক দিয়ে বিচার করতো, মারতো, এমন, এর দ্বারা মানুষকে প্রহার করবে। আরেক শ্রেণীর মানুষ হলো এমন মহিলা যারা কাপড় পরিধানকারিণী হয়েও তারা উলঙ্গ থাকবে। এমন মহিলা যারা পোশাক পরবে মনে হবে এটা ল্যাংটা, উলঙ্গ, পোশাক পরিধান করে না। এ পোশাক না পরলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেমন বোঝা যাইতো, এ পোশাক পরার কারণে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এমনই বোঝা যায়। নবী বলছে ওই ব্যক্তি, দুইজন জাহান্নামীর ভিতরে ওই মহিলারও তারা যারা পোশাক পরিধান করার পরও কি থাকবে, উলঙ্গ থাকবে। নবীজি বলছে শুধু উলঙ্গ না, পুরুষদেরকে নিজেদের প্রতি আকৃষ্টকারিণী, এই জন্য কিন্তু মহিলারা সেন্ট ব্যবহার করা হারাম। কি ব্যবহার করা? সেন্ট ব্যবহার করা হারাম। কারণ এই মহিলা সেন্ট ব্যবহার করে রাস্তা দিয়ে হাইটা যাবে, একটা পুরুষ তার হাইটা যাওয়ার কারণে তার নাকে সুঘ্রাণ জাগলে ওই মহিলার প্রতি কুধারণা সৃষ্টি হবে। এজন্য একটা নারী সুগন্ধি সেন্ট ব্যবহার করে হারাম, নবীজি বলছেন। শুধু তাই নয়, আকৃষ্টকারিণী নয়, ওই মহিলা এমন পোশাক পরল যেই পোশাক দেখে পুরুষ মানুষ খুব অবাক হয়ে গেল, হ্যাঁ দেখছো কি সুন্দর লাগতেছে। এই পোশাকও যদি কোনো মহিলা পরে, মানে যেই পোশাক পরলে ওই মহিলাকে পর পুরুষ দেখলে তার প্রতি খায়েশ তৈরি হবে, নবীজি বলছে এই পোশাক পরা মহিলাদের জন্য হারাম। আর এই পোশাক যদি কোনো মহিলা পরে ওই মহিলা জাহান্নামী। আর যদি কোনো মহিলা এমন আকর্ষণীয় পোশাক পরতে চায়, এটা শুধু তার ঘরে তার স্বামীর জন্য। নবীজি বলছেন আরেক প্রকার মহিলা আছে জাহান্নামে যাবে। রুসুহুন্না কাসনিমাতিন বুখতিল মাইলাতি লা ইয়াদখুলুন্নাল জান্নাহ। নবীজি বলছেন এমন মহিলা যাদের মাথাটা উটের কুজের মতো হইয়া থাকে, উটের যে চুড়িটা অনেক উঁচা না, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার মা, আপনার বোন, আপনার পরিবারে যে মহিলা আছে দেখবেন এর ভিতরে অনেক মহিলারা মাথায় যে খোফাটা বাঁধে, এই খোপাটা পেছন দিয়ে বাঁধলেও চলে, কিন্তু দেখেন কপাল থেকে তার খোফাটা অনেক উঁচা হইয়া যায়। নবীজি বলছে ওই মহিলাও জাহান্নামী যে তার মাথার খোপার চুলগুলাকে উটের কুজের মতো করে বাইন্ধা রাখে। এটার উদ্দেশ্য হলো এটা সুন্দর দেখা যাবে, মানুষ তার মাথার দিকে চাইবো আর বলবে তার চুল অনেক সুন্দর, চুল অনেক বড়, এই জন্য তার মাথার চুল উটের কুজের মতো লম্বা। এই জন্য মাথার চুলকে মহিলারা উটের কুজের মতো উঁচা করেও বাঁধতে পারবে না, যদিও খোপা বাঁধে। তাহলে শরীয়তের মাসালা, ফিকহের মাসালা হলো তার মাথার চুল কোথায় থাকবে? তার পেছনে থাকবে। আসেন পরবর্তী হাদিস নবীজি বলছেন যে হাদিস তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড দুই হাজার আটশত বারো নম্বর পৃষ্ঠা, নাসাই শরীফে হাদিস বর্ণিত। নবীজি বলছেন আলবিসু বিয়াদা ফাইন্নাহা তাহারু ওয়া আতিয়াবু ওয়া কাফিনু ফিহা মাউতাকুম। নবীজি বলছেন তোমরা সাদা পোশাক পরিধান করতে পারো। কি কালার পোশাক? সাদা পোশাক। ইয়া রাসূলুল্লাহ কেন বলছেন? নবী বলছেন এটা অতি উত্তম পোশাক, পোশাকের মধ্যে সবচেয়ে উত্তম পোশাক কি কালার? সাদা কালার। শুধু তাই নয়, নবীজি বলছেন ওয়া আতিয়াব ওয়া কাফিন্নু ফিহা মাউতাকুম, এবং তোমাদের মৃত ব্যক্তি যারা তাদেরকে সাদা পোশাক দ্বারা কাফন দাও। তাহলে মৃত ব্যক্তিদের সাদা পোশাকের কাফন কে বলছেন? রসুল বলছেন, কারণ এটা উত্তম পোশাক। এরপরের হাদিস নবীজি বলছেন ক্বালাত আয়েশাতা সুবিকাত লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরদাতুন সাওয়াদুন ফালাবিসাহা ফালাম্মা আরিকা ফিহা ওয়াজাদা রিহাতুন সুফি ফাকাযাফাহা। আল্লাহর হাবিব বলছেন যে আমি নবীজি একবার কালো রঙের একটা চাদর বানাই আমি পরছিলাম, পরার পরে এই কালো রঙের পোশাক পরিধান করার পর পশমের ঘ্রাণ আসতেছিল আমার নাকে। পরে আমি এই কালো রঙের পোশাক খুলে রাখছি গরম অনুভব হওয়ার কারণে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আরেকটা কাজ করছি, ওয়া আলাইহি বুরদানি আখদরানি, আমি নবীজি দুইটা সবুজ পোশাক পরছিলাম। কি পোশাক? সবুজ পোশাক। আমার কাছে খুব আরাম মনে হয়েছে। নবীজি বলছেন সবুজ রঙের পোশাক পরাতে আমার কাছে আরাম মনে হয়েছে। এবার আসেন আমরা যারা পুরুষ মানুষ আছি আমাদের ব্যাপারে রসুল আরেকটা হাদিস বলছে, আমরা যারা লুঙ্গি পরিধান করি, আমাদের লুঙ্গি মাঝে মাঝে আমাদের যে টাকনু, এই টাকনুটা পায়ের নিচে, এই টাকনুর নিচে পড়া যায়। অনেক সময় আমরা লুঙ্গি পরার কারণে লুঙ্গি রাস্তাতে ছেঁচায়। নবীজি বলছেন কি শোনেন এই ব্যাপারে, বলছেন মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজ মিনাল ইজারি ফাফিন নার, দুই পায়ের গোড়ালির নিচে শরীরের নিম্নাংশের কাপড় যে পরিমাণ স্থান দেখে রাখে, মানে দুই পায়ের টাকনুর নিচে যদি কোনো পুরুষের লুঙ্গি ঝুলে থাকে বা এই টাকনুর নিচে যতটুক আপনার পোশাক যাবে, তখন এই নিচের যে পোশাকটা ঢাকনা থাকবে, এই ঢাকনা থাকার কারণে ওই অংশটা জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে। এই জন্য টাকনুর উপরে পোশাক পরা আল্লাহর হাবিবের সুন্নত। আবার বিজ্ঞানও বলতেছে, আপনি বিজ্ঞান বলতেছে যদি পুরুষ মানুষের এ পায়ের গোড়ালির ভিতরে কি যেন সূর্যের তাপ যদি না লাগে, তাহলে এ তার শরীরের যেই মজি আছে, মজি আস্তে আস্তে শুকিয়ে যায়, তখন তার টাকনুর ভিতরে পায়ে ব্যথা, গিরায় ব্যথা, গোড়ালির ব্যথা হয় না, হাড় ক্ষয় হয়ে যায়। এটা মনে রাখবেন। এটা রসুল এরপরে হাদিস বলছেন, যদি কোনো মানুষ তার পোশাক টাইনা টাইনা ধইরা পরে, অনেক মানুষ লুঙ্গি পরে না, এরপর লুঙ্গির আগাটা হাতে ধরে রাখে, হাতে ধরে হাঁটে না। নবীজি বলছে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দিকে তাকাবেন না যদি কেউ এভাবে লুঙ্গি পরেন বা পোশাক পরেন। পরবর্তী আরেকটা হাদিস, এক ব্যক্তি এক মহিলা পুরুষের জুতা পরিধান করার পর এক সাহাবী প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আসার সময় দেখছি এক মহিলা পুরুষ মানুষের জুতা পরছে, এটার ব্যাপারে হুকুম কি? নবীজি বলছেন পুরুষের জুতা পরিধান করছে, যে মহিলা পুরুষের বেশ ভূষা গ্রহণ করে তাকে তো আল্লাহ তাআলা লানত দিয়েছে, তো সে কেন পুরুষের পোশাক পরে বা পুরুষের বেশ নিতেছে, জুতা পরতেছে? এজন্য নবীজি এটাও নিষেধ করছে। এই জন্য পুরুষের পোশাক পরা, পুরুষ তাকে সুঠাম দেখানোর জন্য লম্বা জুতা পরতে পারে, উঁচা পরতে পারে। আমরা এখন বাজারে গেলে যে জুতা দেখা যায় মহিলাদের, এই জুতা চার আঙ্গুল ছয় আঙ্গুল উঁচা দেখা যায় না, এগুলার ব্যাপারে নিষেধ, এটা খুব নিষেধাজ্ঞা আছে, আল্লাহ রসুল বলছেন। এরপর পরবর্তী আরেকটা হাদিস শরীফ বলি, শেষ করতেছি। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক ব্যক্তি পোশাক এবং সুন্দর হওয়ার ব্যাপারে রসুলকে প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি সুন্দর পোশাক পরি, নতুন জামা কাপড় পরি, কেমন মনে হবে? নবীজি বলছেন এটা তো ভালো জিনিস। শোনো, ইন্নাল্লাহা জামিলুই ইউহিব্বুল জামাল, আল্লাহ তাআলা সুন্দর, আল্লাহ তাআলা সুন্দরকে পছন্দ করে। তবে এমনভাবে পরবা এই পোশাকে যেন মানুষকে তুমি অবহেলা না করে, পোশাক পরলে যেন মানুষকে তুমি অবজ্ঞা না করো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন করেন। এমন পোশাক, সুন্দর পোশাক, যে পোশাকের দ্বারা আমাদের সৌন্দর্য বৃদ্ধি হবে, আল্লাহ তাআলা এমন সুন্দর সুন্দর পোশাক দ্বারা আমাদের নিজের সৌন্দর্য বৃদ্ধি রাখার তৌফিক দান করুন, করেন, আমিন। আগামীকালকে সন্ধ্যার পর থেকে জিলহজ